আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমরা যে জিনিসগুলো জানতে পারবে বা শিখতে পারবে সেটা হচ্ছে মেসো যে সেলার অ্যাকাউন্ট আছে সেই বিষয়ে আজকে কিছু কথা রয়েছে। যেমন তোমরা কিভাবে অ্যাড বা অ্যাডভার্টাইজমেন্ট তোমরা দিতে পারবে, বা কিভাবে তোমাদের যে কোনো প্রোডাক্টটাকে সেল করতে, মানে যে সেলগুলো আসে না, যেমন দিওয়ালি সেল আসছে নেক্সট, ওই দিওয়ালি সেলে কিভাবে অ্যাড করতে পারবে, কিভাবে ডিসকাউন্ট দিতে পারবে, তোমার পেমেন্টের যে ডেটটা আছে সেটা কবে পাবে পেমেন্টগুলো, কাস্টমার সাপোর্টে কিভাবে কথা বলতে হয়, সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো। তারপরে তোমরা একটার সাথে একটা কিভাবে প্রোডাক্ট ফ্রিতে দেবে, বা তোমরা কম্বো অফার কিভাবে চালাবে, বা ডেলি যে সেলগুলো হয় প্রতিদিনকার যে একটা ডেলি লিমিট আছে ডেলি সেল দেওয়ার জন্য কিছু ঘন্টার সেল আছে, সেইগুলোকে কিভাবে তোমরা দেবে, বা তোমাদের প্রোডাক্টগুলোকে কিভাবে আপলোড করবে এবং কিভাবে আউট অফ স্টক করবে, ঠিক আছে। তো আপলোড তো আমি শিখিয়েছি আমার আগের বাহান্ন মিনিটের ভিডিওতে। তো মোটামুটি কীভাবে প্রোডাক্ট আউট অফ স্টক হয়, ইনভেন্টরিটা তোমাদেরকে ভালো করে শেখাবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে প্রথমে মিশো যে সেলার প্যানেল আছে সেটা কিন্তু খুলে নিতে হবে, যেমনটা আমি ওপেন করলাম। তারপরে আমাদেরকে যে ইন্টারফেসটা আসে সেটা এরকম আসছে। তো আমার যে মিশো যে বেচাকেনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা ধরো বছর তিনেকের, মানে আইডির এক্সপিরিয়েন্স রয়েছে, আর বেচাকেনার এক্সপিরিয়েন্স হচ্ছে আমার আড়াই তিন মাসের। তো যাই হোক, আমি মোটামুটি অনেক বুঝতে পারলাম যে কত কী লস হয় বা কী লাভ হয়, সেই হিসাবটা তোমাদের আমি কিন্তু জানাচ্ছি। তো যাই হোক, এখানে অ্যাডস বা অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে দেবে সে অপশানটা, এই যে মেনু অপশান আছে, আমি তোমাদের আবারও দেখাই। তোমাদেরকে প্রথমে কিন্তু কমসে কম একশোটা কিন্তু ডেলিভারি করতে হবে, মানে অর্ডার অ্যাকসেপ্ট করতে হবে। একশোটা না করলে তোমাদের কিন্তু এখানে যে অ্যাডের যে অপশানটা সেটা কিন্তু এখানে আসবে না। আর অ্যাডের অপশানটা আর একভাবে আনা যায়, তোমাদের দেখাই আমি। দেখা এই যে পেমেন্ট অপশান আছে, এখানে ক্লিক করলে এই দেখো বন্ধুরা, তোমাদের দেখাই, পেমেন্ট অপশানে ক্লিক করার পরে এই নিচের দিকে যখন দেখতে পাবে, দেখো ট্রাই অ্যাডস, এই ট্রাই অ্যাডসে যখন ক্লিক করবে দেখো sorry you don't have access to this features, ঠিক আছে। এটা যেহেতু আমার অন নেই তাহলে সেই হিসাবে তোমাদের দেখাতে পারছি না। আর যেটা সত্যি কথা তোমাদের শেয়ার করি, এখানে অ্যাড দিয়ে বেচাকেনা করা কিন্তু সম্পূর্ণ লস। একে তো লাভই হয় না, পার প্রোডাক্টে আট দশ টাকা বেশি তোমার লাভই করতে পারবে না, প্লাস অ্যাড দিলে সেক্ষেত্রে তোমাদের লসই হয়ে যাবে। তো যাই হোক, অ্যাডের ব্যাপারটা মিটে গেল। অ্যাড দিতে গেলে অবশ্যই তোমাদেরকে প্রোডাক্টের যখন এই অ্যাডের ফিচার্সটা অন হয়ে যাবে তখন তোমাদের প্রোডাক্টের লিস্টগুলো শো হবে, যেরকম পরপর যেরকম ইনভেন্টরি ওয়াইজ হয়, যেরকম তোমাদের দেখাই, পরপর এরকম শো হয়ে যাবে, এরকম শো হয়ে যাবে, তখন তোমরা চুজ করতে পারবে কোনটা কি অ্যাড দেবে। তো সেই অনুযায়ী তোমাদের টাকা পেমেন্ট করতে, মানে টাকা রেটটা দেখাবে, সেই অনুযায়ী কিন্তু অ্যাডটা চালু হয়ে যাবে। তো এই পর্যন্ত হয়ে গেল, ঠিক আছে। এবার তোমাদের বলে রাখি, তোমরা এখানে কোনো কিছু প্রোডাক্ট, ধরো আমি বিক্রি করি হচ্ছে ট্যালি কাউন্টার আছে, আমার অনেক প্রোডাক্ট আছে, তো ট্যালি কাউন্টার থেকে শুরু করে তারপরে অনেক রকম কিচেন আইটেম ফাইটেমও আছে অনেক কিছু। তো যাই হোক, এইগুলোকে আমরা কীভাবে সেলে অ্যাড করবো, সেল মানে যে আগামী দিওয়ালি সেল আসছে সেটা অ্যাড করবো কীভাবে। তো দেখো এই যে মোর অপশান আছে, এই মোর অপশানে ক্লিক করতে হবে। করার পরে দেখতে পাচ্ছ এই যে তিন নম্বর দু নম্বর অপশান প্রমোশান, এই প্রমোশানে যখন আমরা ক্লিক করব, করার পরে কিন্তু আমাদের এই যে ব্যানারটা শো হবে। তো এখানে দেখো এই চারই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর, যেহেতু আজকে তিনই অক্টোবর, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে ক্লিক করতে পারবো না বা অপশানটা নেই। তো যখন এই ক্লিক করতে পারবো তখনই কিন্তু আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো। তো এখানে মিনিমাম এই যে সেলটা আছে তোমাদের আমি আবারও দেখাচ্ছি, এই দেখো এখানে যে সেলটা আছে তোমাদের দেখাই, এখানে বড় বড় করে ব্যানারে বলা হয়েছে যে কমসে কম এখানে তিন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিতেই হবে, নাহলে কিন্তু হবে না। মানে একশো টাকায় তিন টাকা কিন্তু ছাড় দিতেই হবে, আর না হলে তুমি পাঁচ পার্সেন্ট ছাড় দাও তাহলে মানে বেস্ট হবে। তো যাই হোক এখানে ডিসকাউন্ট দেওয়া যাবে যখন তুমি ইয়েস ক্লিকে ক্লিক করছো, করার পরে এই যে ব্যানারটা শো হচ্ছে এখানে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। করার পরে প্রতিটা প্রোডাক্ট এখানে কিন্তু পরপর অ্যাড হয়ে যাবে, আর সাইডে তোমাকে কত পার্সেন্ট তুমি ডিসকাউন্ট দিতে চাও, ঠিক আছে, সেটা কিন্তু এখানে লিখতে হবে। যেরকম পার্সেন্টেজে লিখবে যে পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট, আর তার ডান সাইডে তোমার লেখা থাকবে ওয়াইডিআরপি, মানে কোনো প্রোডাক্ট যদি রিটার্ন হয়, রিটার্ন মানে রিপ্লেসমেন্ট হয়, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট হলে তোমাদের যে প্রোডাক্টের প্রাইসটা থাকছে সেক্ষেত্রে একটু কমে যাবে, দশ কুড়ি টাকা কমে যাবে। তো সেইটা কত রাখবে সেটা একটুখানি হিসেব মানে সাইডে থাকে। তো দুটো অপশান থাকে, প্রথম অপশানটা হচ্ছে প্রোডাক্টের ওপর ডিসকাউন্ট, দ্বিতীয়টা হচ্ছে তোমরা প্রোডাক্ট ডিসকাউন্ট প্লাস হচ্ছে ওয়াইডিআরপি, মানে তোমরা তোমাদের যে রিটার্ন যে রিপ্লেসমেন্টের যে প্রোডাক্টের প্রাইস হচ্ছে সেটাও কিন্তু সাইডে থাকে, ওটা একটু কম হয়। তো এই ক্ষেত্রে তোমাদের যে প্রোডাক্ট যে সেলে অ্যাড করবে সেটা হয়ে গেল। এবার দেখো এখানে লাইভ অপশানে ক্লিক করলে, লাইভ মানে কোনো সেল চলছে না, আর এই যে কম্বো, মহা কম্বো অফার, এখানে ক্লিক করলে অনেকের অ্যাকাউন্টে শো হয়, ঠিক আছে, তবে আমাদের শো হয় না। এখানে তোমাদের ডেলি সেল কিন্তু তোমরা অ্যাড করতে পারবে। এখানে প্রতিটা ওয়াইজ আজকে ধরো পাঁচ পার্সেন্ট দিলাম কিছু ঘন্টার জন্য, যেমন রাত আটটা থেকে নটা পর্যন্ত ডেলি চলবে সেল, ঠিক আছে, এক ঘন্টা করে। তো এই যে সেলটা ডেলি সেল আছে, এই সেলটা তোমরা কিন্তু প্রোডাক্ট অ্যাড করতে পারবে, কিন্তু মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিতে হবে, একশো টাকায় কুড়ি টাকা। তারপরে কিন্তু তোমরা এখানে প্রোডাক্ট অ্যাড করতে পারবে এবং প্রতিদিন যে সেলটা চলে সেটা হয়ে যাবে, ঠিক আছে। তো এই পর্যন্ত কিন্তু হয়ে গেল। হওয়ার পরে আমাদেরকে আমি ব্যাক করে দিচ্ছি। তো দেখো এখানে যে পে আউট মানে পেমেন্টের যে ডেটটা থাকে তোমাদের আমি বলে রাখি, যেমন আমি একটা পেমেন্ট পাবো হচ্ছে দুশো সাতাশ টাকা। তো যাই হোক এখানে পেমেন্টটা তোমাদের দেখায় আমি, এই একটা প্রোডাক্ট ডেলিভারি হয়েছে চোদ্দো তারিখে আর তিন তারিখ তিন তারিখে পাচ্ছি, মানে ছয় আর তিনে ন দিন। তো সেক্ষেত্রে ন দিন পরে আমি পেমেন্টটা পাচ্ছি। আর অনেক জায়গায় বন্ধুরা সাত দিনে পেমেন্ট হয়। এখানে মেশোতে যতদূর আমার এক্সপিরিয়েন্স হলো, কোনো প্রোডাক্ট বন্ধুরা সাত দিনে পেমেন্ট দেয়, আবার কোনো প্রোডাক্ট ন দিনে পেমেন্ট দেয়, কিন্তু এটা পুরোপুরি সাত দিন পেমেন্ট দেয় না, ঠিক আছে? মানে এরা নয় সাত দিন নয় ন দিন। তো এই পর্যন্ত কিন্তু মিটে গেল। আর কোনো কাস্টমার যদি চায় সে ন দিনের মাথায় কিন্তু রিটার্ন করতে পারে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? কিন্তু এগুলো কিন্তু মেশো বলে না কাউকে, এগুলো টোটালি স্ক্যাম, ঠিক আছে? তো এই পর্যন্ত হয়ে গেল। তারপরে বন্ধুরা আমাদের যে কাস্টমার সাপোর্ট তোমরা কীভাবে কথা বলতে পারবে, ঠিক আছে? তো দেখো কাস্টমার সাপোর্টে কথা বলার জন্য হালকা করে নিচের দিকে তুলতে হবে, তোলার জন্য দেখো সাপোর্ট আছে, এই সাপোর্টে এসে তোমাদেরকে যে প্রবলেমটুকু তোমাদের হচ্ছে সেই প্রবলেমটুকু তোমাদের সলভ করতে হবে। ধরো আমার ক্যাটলগ আপলোড করতে পারছি না, ঠিক আছে? তো দেখো ক্যাটলগ আপলোড করতে ক্যাটলগ আপলোডে প্রবলেম হচ্ছে, তো এখান থেকে আমি ধরো কিছু বুঝতে পারছি না, ডাইরেক্ট আমি এই আদারে চলে আসবো, আদার ক্যাটলগ ইস্যুতে আসবো, রাইস এ টিকিট এখানে ক্লিক করবো, করার পরে ক্যাটলগ আইডি যে ক্যাটলগ আপলোড করলাম, প্রোডাক্ট আইডি আছে ওখানে পেয়ে যাবে, এসকেইউ এসকেইউ আমরা যেটা অ্যাড করেছি ওখানে এসকেইউ কী করে দিতে হয় ইনভেন্টরিতে, আমার বাহান্ন মিনিটের ভিডিওতে তোমরা শিখে শিখে যেতে পারবে। তো বাহান্ন মিনিটের যে ভিডিওটা আছে সেটা টোটালটা আমি এখানে ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এসকেইউ দেওয়ার পর এখানে তোমরা স্ক্রিনশট মানে অ্যাটাচ করবে, করার পরে সাবমিট করবে, এরকমভাবে কিন্তু তোমরা কথা বলতে পারো। এবার টিকিটটা কিন্তু এই মাই টিকিটে চলে আসবে, এখানে আসার পরে মোটামুটি এরকম দেখাবে। তো তোমরা যদি এমনি নর্মালি চাও যে কোনো রকম কিছু করবে না, তাহলে ডাইরেক্ট কথা বলতে চাও, তাহলে তোমাদেরকে একটা সাপোর্টে ক্লিক করবে, করার পরে বন্ধুরা ডাইরেক্ট চলে আসো এখানে আদার, আদারে এসে আদার এসে ক্লিক করে ফের রাইসের টিকিট করো, করে একদম ডাইরেক্ট লিখে কল মি, কল মি লিখে দিলে হয়ে যাবে। তো তোমার কলে তুমি জিজ্ঞেস করে নিতে পারো যে তোমার কি প্রবলেম, এরা ম্যাক্সিমাম দুদিনের মধ্যে কল করে, ঠিক আছে? তো এই পর্যন্ত কিন্তু আমাদের কাস্টমার সাপোর্ট হয়ে গেল। আর এর যে কাস্টমার সাপোর্ট যে এক্সপিরিয়েন্স আছে পুরো জঘন্য, একদম বাজে। তো ওই জন্য বলবো একদম মানে মেশো খুবই বাজে। তো এই পর্যন্ত আমাদের হয়ে গেল। তারপরে বন্ধুরা তোমরা একটার সাথে একটা কীভাবে ফ্রি দেবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা আমি যে ক্যাটলগ আপলোড করেছি, এই ক্যাটলগ আপলোড করার জন্য যে ইমেজ দিয়েছি, এই ইমেজে বন্ধুরা এই ইমেজে তোমরা কিন্তু নর্মালি একটা প্লাস আর একটা বলে ইমেজ যেরকম লেখে, এর ইমেজে দিয়ে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। যখন তোমরা ইমেজ আপলোড করবে, করার পরে যখন তোমরা ডিসক্রিপশন সাজাচ্ছ, মানে ইনভেন্টরি যখন সাজাচ্ছ, এই ইমেজে কিন্তু তোমাদের কিন্তু আপলোড করতে হবে। আর প্রোডাক্টে তোমরা একটা প্লাস একটা এখানে লিখে দিচ্ছি যে ফ্রি দিচ্ছি, আর যখন বেসিক ডিটেলসে আসে তখন তোমরা দেখবে দুটো আছে প্রোডাক্ট, হ্যাঁ মানে দু পিস তোমরা দিচ্ছ, এইটুকু কিন্তু কাউন্ট করে দিও। তারপর পেমেন্ট টেমেন্টে অ্যাড মানে কত কি রাখছো সেগুলো অ্যাড করে দিও। এইগুলো কীভাবে অ্যাড করতে হয় তার বাহান্ন মিনিটের ভিডিওতে সব কিছু শেখানো হয়েছে। প্রোডাক্ট আমার লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, আর ওপরে আই বাটনও দিয়ে দেবো, আর ভিডিও শেষেও দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক, মোটামুটি এটা কিভাবে তোমরা প্রোডাক্টটাকে একটার সাথে একটা ফ্রি দেবে সেটা কিন্তু বুঝতে পারলে। এবার হচ্ছে যে লাস্ট, একদম লাস্ট হচ্ছে তোমাদের যে কথা, সেটা হচ্ছে প্রোডাক্ট আউট অফ স্টক কীভাবে হয়। তো দেখো বন্ধুরা, কোনো কিছু প্রোডাক্ট অ্যাড করতে গেলে, যেমন দেখো বন্ধুরা আমার অলরেডি দুটো প্রোডাক্ট কিন্তু আউট অফ স্টক হয়ে গেছে, আমি কিন্তু কিছু করিনি, অটোমেটিক কিন্তু আউট অফ স্টক হয়ে গেছে। তার কারণ এটা কিন্তু এক পিস এক পিস করে দিয়েছিলাম, এই দুটো কিন্তু বিক্রি হয়ে গেছে, তাই সেক্ষেত্রে আউট অফ স্টক হয়ে গেছে। যেমন দেখো এই যে প্রোডাক্টটা আছে ইয়েলো কালার যে ট্যালি কাউন্টার আছে, এটা কিন্তু কারেন্ট স্টক একটা, মানে এক পিস আছে। এই এক পিস যখন আছে এটাকে আমরা চাইলে আবারও পাঁচটা করতে পারি, তাহলে এটা কিন্তু তোমার পাঁচটা স্টক হয়ে গেল, তাহলে চারটে বিক্রি হয়ে যাবে, যখন একটা থাকবে তখন কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে, যখন থাকবে শেষ হয়ে যাবে। এই যে আউট অফ স্টক আছে বন্ধুরা, আমরা এই আউট অফ স্টকে আবার কিন্তু আনতে পারি, তার কারণ একটাই, এখানে ক্লিক করলাম আমরা, করার পরে এই যে কারেন্ট স্টকে ক্লিক করলাম, এখানে এক লিখলাম, তো এক লিখে আমরা এ করে দিলাম, দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাবে এই প্রোডাক্টটা কিন্তু আউট অফ স্টক থেকে কিন্তু সরে যাবে, এক্ষুনি সরে যাবে, তোমরা কিন্তু নজর রাখলে বুঝতে পারবে। দেখো আউট অফ স্টক থেকে কিন্তু সরে গেছে, এই কিন্তু অল অল স্টকে চলে এসেছে। এবার এই প্রোডাক্টটাকে আমাকে খুঁজে বার করতে হবে, যার ফলে যেটা আউট অফ স্টক, মানে এখন ধরো আমি তোমাদের দেখাবার জন্য এ করলাম, সেটাকে আমি আবারও জিরো করে দিচ্ছি, জিরো করে দিয়ে তোমাকে এ করে দিলাম, দেখো স্টক আপডেটেড হয়ে গেল, তো এখানে কারেন্ট স্টক মানে জিরো হয়ে গেল, তো তারপর দেখো আউট অফ স্টক দুটো হয়ে গেল। তো এরকমভাবে আউট অফ স্টকগুলো হয়, কটা কি স্টক আপডেট করতে হয়, মানে আপডেট করতে পারো তোমার চাইলে এখানে ভিও প্রোডাক্টে ক্লিক করে এখানে কারেন্ট স্টক আপডেট করতে পারো। আমার দুটো আর দু পিস আছে এটা। তো এরকমভাবে কিন্তু তোমরা কিন্তু প্রোডাক্টের যে স্টকগুলো আছে তোমরা ম্যানেজমেন্ট করতে পারবে। আর কিভাবে কি চালু করতে হয় বা কিভাবে কি করতে হয় সেটা কিন্তু অবশ্যই শেখানো হয়েছে তোমাদেরকে ভিডিওতে, ঠিক আছে। আর মোটামুটি তোমরা কি প্রোডাক্টের যে দাম রাখতে চাও, আমি আবারও বলছি একশো টাকার জিনিস তিনশো টাকায় বিক্রি করতে হবে, নাহলে কিন্তু তোমরা মেশো কিন্তু চালাতে পারবে না। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদের যতটুকু শেখাতে পারলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যদি অসুবিধা হয়। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই বাহান্ন মিনিটের যে ক্লাসটা শেখানো হয়েছে কোর্সটা, ঠিক আছে, অবশ্যই তোমরা দেখো যারা দেখোনি এখনও পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি, কিন্তু যদি আমাদের তোমাদের আবারও কোনো প্রবলেম হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে জানাও, আমরা আবারও কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাবো। তো বন্ধুরা আজকের জন্য টাটা।